আমি টাচ আসানসোল সোশ্যাল ওয়েলফেয়ার সোসাইটির আমি সেক্রেটারি বলছি। আমাদের এখানে একটা এনজিও চলে, এনজিওতে আমরা ফ্রি সব সার্ভিস দিই, মেডিকেল সার্ভিস, ফ্রি মেডিসিন দিই, ফ্রি চশমা দিই। প্রত্যেক দিনের মতো যেমন আমাদের চেম্বার বসে, সেই রকম আজকেও চেম্বার বসেছিল, ডাক্তারও এসে পৌঁছে গেছিলো, কিছু পেশেন্টও ছিল। সেখানে হঠাৎ করে লোকাল কিছু লোক এসে হামলা করে, হামলা করে সব ভাঙচুর করে দেয়। আমাদের কিছু ওষুধপত্র ছিল, সেই ওষুধপত্র হ্যাঁ ওটা করে দেয়, নষ্ট করে দেয়। তারপরে ওদের বক্তব্য হচ্ছে উপরে একটা রুম, উপরে একটা যে রুম আমাদের হয়েছে সেটা হচ্ছে ডাক্তাররা বাইরে থেকে আসে, বর্ধমান থেকে আসে, পুরুলিয়া থেকে আসে। সেই ডাক্তাররা রেস্ট নেওয়ার জন্যে, চেম্বার দেখার পরে রেস্ট নেওয়ার জন্যে ওখানে রুমটা করা হয়েছিল। সেটা লোকাল আমাদের যে কাউন্সিলর আছেন, হ্যাঁ, উনি একটা ভার্বালি পারমিশন দিয়েছিলেন যে ওটা রুমটা করে নিতে আমাদের জয়েন্ট সেক্রেটারিকে। সেই মতো রুমটা করেছি। সেই রুমটা কেন করা হয়েছে, সেই জন্যেই রুমটা থাকার জন্যেই করা হয়েছে। এইভাবে একটা আমাদের অব্লিগেশন এসছে, এমনি কমপ্লেন দিয়ে ওরা ভাঙচুর করে। তারপরে হঠাৎ করে ফাঁড়ি থেকে, নিয়ামতপুর ফাঁড়ি থেকে অফিসার ফোর্স আছে, ওটা তালা মেরে দেয়। তালা মেরে দিয়ে ওরা চলে যায়। ওরা বলে ফেসলা হওয়ার পরে খোলা হবে। তো আমাদের যে পরিষেবা, সেই পরিষেবাটা বন্ধ হয়ে গেল। চাবিটা আপাতত ফাঁড়িতেই আছে। হ্যাঁ, আমরা চাইছি আমাদের পরিষেবাটা যেমন নর্মালি শুরু হয়, শুরু হোক, এই আমাদের আবেদন, আর কিছু না। নমস্কার।
দেখুন, আমরা দেখি ঠিক আছে ডাক্তারের নাম করে, হ্যাঁ ডাক্তারের যারা গরিব দুঃখী তাদের হয়তো চিকিৎসা চলবে, কিন্তু চিকিৎসা তো কিছুই চলে না। সবাইকে ওই এক রকমের, কেউ হয়তো বললো মাথা ব্যথা, কেউ হয়তো বললো কোমরে ব্যথা, কেউ জ্বর, কিন্তু সব একই রকমের ওষুধ দেওয়া হয়। ওষুধ বাইরের থেকে লিখে দেওয়া হয়। যখন বাইরের থেকে লিখেই দেওয়া হয় তাহলে আমাদের এটা দরকার নেই, আমাদের যেরাম ছিল আমাদের সেরামেই থাকুক। আমাদের যে এখানকার ধরুন যে মা বোনদের মেয়েদের আমাদের বিয়ে হবে, তো তারা কোথায় যাবে? আমাদের তো আর পয়সা নেই যে আমরা প্যান্ডেল করবো 10-12 হাজার টাকা খরচা করে। হ্যাঁ, তো এটা যখন আমাদেরকে সরকার থেকে বানিয়ে দিয়েছে তো আমাদের এটাই থাক।
তো এখানে এটা
কি জানি আর এগুলো যে কখন ঢুকাইছে, আমরা তো এখানকার কিন্তু আমরা দেখতে পাইনি এগুলো কখন ঢুকাইছে।
এখন আপনারা কি চাইছেন?
এখন আমরা চাইছি আমাদের যেরম এটা সরকারের যে কাজের জন্য বানিয়ে দিয়েছে ওইটাই থাক, ওইটাই থাক। আমাদের কোনো ডাক্তার চাই না।
আচ্ছা, আপনারা কি জানেন এই যে
হ্যাঁ, বাংলাদেশি মহিলা বিতি।
কি নাম তার?
বিতি।
আচ্ছা, তো এখন আপনারা কি চাইছেন?
এখন আমরা কিছু না, আমাদের যেরম ছিল সেরমই থাক, কোনো অনুষ্ঠান হবে।
আপনার নামটা বলুন।
আমার নাম মনিকা দেবী।